সবাইকে অনেক অনেক সালাম ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আশা করি শিক্ষার্থী বন্ধুরা আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি চলে আসলাম ডিগ্রি ভর্তি দুই হাজার চব্বিশের আরও একটি নতুন আপডেট ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আজকে আমার ভিডিওটির টপিক হচ্ছে, যে সমস্ত স্টুডেন্ট বন্ধুরা আপনারা দুই হাজার চব্বিশ সালে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি ভর্তির জন্য আবেদন করেছিলেন কিন্তু মেধা তালিকায় চান্স পাননি অথবা মেধা তালিকায় চান্স পাওয়ার পরেও ভর্তি হননি, তাদের রিলিজ স্লিপ মূলত কবে ছাড়বে এই বিষয়টি নিয়ে। তো ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু সমগ্র বিষয়টি জানতে পারবেন, আর যদি ভিডিওটি স্কিপ করে দেখেন তাহলে অনেক কিছু মিস করে যাবেন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু ডিগ্রি ভর্তি রিলেটেড আরও একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো সেই বিজ্ঞপ্তিতে কি বলা হচ্ছে সেটি মূলত আমরা এখন দেখব এবং তারপরে আলোচনা করব যে আপনাদের রিলিজ স্লিপের আবেদন মূলত কবে ছাড়বে। তো জাতীয় বিশ্ববিদ্যালয় যে নোটিশটি দিয়েছে সেই নোটিশটি হচ্ছে এইরকম, যে সমস্ত শিক্ষার্থী বন্ধুরা ডিগ্রি ভর্তিতে আবেদন করেছিল কিন্তু কলেজ কর্তৃক তাদের সেই টাকাটি জাতীয় বিশ্ববিদ্যালয়ে জমা হয়নি। আপনারা সবাই জানেন যে ডিগ্রি ভর্তি প্রাথমিক আবেদনের সাথে তিনশত টাকা কিন্তু কলেজে জমা দিতে হয়, কিন্তু অনেক স্টুডেন্ট রয়েছেন যারা তিনশো টাকা কলেজে জমা দিয়েছেন কিন্তু কলেজ কর্তৃক তাদের সেই টাকাটি জাতীয় বিশ্ববিদ্যালয়ে জমা হয়নি, যার কারণে তারা ডিগ্রি ভর্তিতে কোনো প্রকারের রেজাল্ট পাননি, অর্থাৎ তাদের ভর্তি অসম্পূর্ণ অবস্থায় ছিল। তো তাদের দিকটা বিবেচনা করে জাতীয় বিশ্ববিদ্যালয় একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সেই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে আগামী জানুয়ারি মাসের সাত তারিখের মধ্যে তাদের সেই টাকাটি জাতীয় বিশ্ববিদ্যালয়ে জমা দিতে। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ে তাদের সেই টাকাটি জমা দেওয়ার পরে তারা কিন্তু রেগুলার ওয়েতে রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। আর তাদের যখন রিলিজ স্লিপ শুরু হবে, আপনারা যারা রেগুলার স্টুডেন্ট আছেন, যাদের মেধা তালিকায় চান্স হয়নি বা মেধা তালিকায় চান্স হওয়ার পরেও আপনারা ভর্তি হতে পারেননি, সকলের রিলিজ স্লিপ কিন্তু একসাথেই শুরু হবে। তাহলে এখান থেকে দেখা যাচ্ছে যে আগামী জানুয়ারি মাসের সাত তারিখের পরে সর্বোচ্চ এক সপ্তাহের মধ্যে কিন্তু সবার রিলিজ স্লিপ একত্রে ছাড়া হবে। এর আগে রিলিজ স্লিপ ছাড়ার কিন্তু কোনো রকম কোনো সম্ভাবনা নাই। জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে যখনই নতুন ধরনের কোনো আপডেট আসবে এই সম্পর্কে আপনাদের সাথে কিন্তু সবার আগে শেয়ার করা হবে। তাই সেই ভিডিওগুলি সবার আগে পেতে আমার এই চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই বিষয়ে আপনাদের যদি কোনো রকম কোনো প্রশ্ন থেকে থাকে আমার এই ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমি যত দ্রুত সম্ভব আপনাদের কমেন্টগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর আপডেট সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।